অমাবস্যার জো ও নিম্নচাপের প্রভাবে পটুয়াখালীর কুয়াকাটা সমুদ্র সৈকতের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে গতকাল দুদফা জোয়ারের পানি বৃদ্ধি পেয়ে সমুদ্রের ঢেউয়ের ঝাপটায় এ ক্ষয়ক্ষতি হয় সৈকতের ঝাউবাগান বাগান সংলগ্ন জাতীয় উদ্যান ও বেরিবেদ থেকে সৈকতে প্রবেশের সড়কে নতুন করে ভাঙ্গন শুরু হয়েছে জাতীয় উদ্যান সংলগ্ন হোসেনপাড়া এলাকার সড়কের প্রায় মিটার ভেঙ্গে ওই গ্রামে পানি প্রবেশ করেছে এদিকে সৈকত সড়কে নতুন করে ভাঙ্গন শুরু হয়েছে ভেঙ্গে গেছে অসংখ্য গাছপালা এছাড়া দীর্ঘ বাস কিলোমিটার সৈকতের বিভিন্ন স্থানের অব্যাহত বালু খয়ে মাটির স্তর বেড়ে এসেছে এদিকে দুদফা জোয়ারে প্লাবিত হয়েছে জেলার বেরিবাদের বাইরের নিম্ন অঞ্চল ভাঙ্গা বেরিবাদ দিয়ে পানি প্রবেশ করে তলিয়ে গেছে রাঙ্গাবালি উপজেলার অন্তত দশটি গ্রাম ভেসে গেছে অসংখ্য মাছের ঘের ও পুকুর তবে মৎস্য খাতে ঠিক কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেটি নিশ্চিত হওয়া যায়নি ইনফিনিটি টিভি নিউজ ডেস্ক রিপোর্ট